তোমার বাচ্চা এই দামি জিনিস ডিজার্ভ করে। যখনই ফুংচ্যাং ক্যান ক্যানকে ছুতে যাচ্ছিল, ঠিক তখনই ইয়াং এসে হাজির হয় এবং নিজের ম্যাজিক চালিয়ে দেয়, যার ফলে ফুংচ্যাং আর তাকে ছুতে পারে না। তখন ইয়াং ফুংচ্যাংয়ের কাছে এসে বলে, এসবের কোনো দরকার নেই। Can can বলে, আমার এখান থেকে চলে যাওয়াই ভালো হবে। অন্যদিকে can can ইয়াংয়ের পাশে দাঁড়িয়ে তাকে বলে, আমার জন্য এত চিন্তা করার দরকার নেই, আমি নিজের যত্ন নিতে পারি। তখন ইয়াং বলে, সে জানে সে এই বাচ্চার বাবা নয়, কিন্তু সে এই বাচ্চার গডফাদার হতে চায়। ওদের কথা ফুংচ্যাংও শুনে ফেলে। তখন can can ইয়া কে বলে, তার কোনো দরকার নেই, আমি নিজেই আমার বাচ্চার যত্ন নিতে পারব। এই বলে সে চলে যাচ্ছিল। তখন ফুংচ্যাং তার কাছে এসে তার হাত ধরে থামায় এবং বলে, একজন প্রেগন্যান্ট মহিলার ইলেকট্রিক বাইক চালানো ঠিক নয়। এরপর দেখা যায় ফুংচ্যাং আর can can একসাথে গাড়িতে বসে আছে। ফুংচ্যাংকে খুব খুশি দেখাচ্ছিল। তাকে দেখে can can জিজ্ঞেস করে, আজ আপনি এত খুশি কেন? তখন ফুংচ্যাং বলে, আজ একটা দারুণ খুশির খবর পেয়েছি। এটা শুনে can can মনে মনে ভাবে, হয়তো স্যারের স্ত্রী প্রেগন্যান্ট, কিন্তু তখনই ফুংচ্যাং জানিয়ে দেয় সে তার বাচ্চার বাবা হতে চায়। এই কথা শুনে সেক্রেটারি হঠাৎ গাড়ি ব্রেক করে এবং বলে, আপনি তো অলরেডি বাবা হয়েই গেছেন। তারপর সে ফুচেনকে অভিনন্দন জানায়। তারপর ফুংচ্যাং ক্যান ক্যানকে জিজ্ঞেস করে, তুমি এটা শুনে খুশি হওনি? তখন can can রেগে গিয়ে বলে, তোমার স্ত্রী প্রেগন্যান্ট আর তুমি আমার সঙ্গে ফ্লার্ট করছো, তোমার লজ্জা করে না? তখন ফুংচ্যাং পরিষ্কার করে বলে, তার স্ত্রীর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, এমনকি সে তার স্ত্রীও না। সেদিন আমি খুব বেশি ড্রাঙ্ক ছিলাম। তাদের মধ্যে তর্ক চলছিল। তখন হঠাৎ সেক্রেটারি জানায়, ম্যাডাম অজ্ঞান হয়ে গেছেন, তাকে দ্রুত হাসপাতালে নিতে হবে।